হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ শেষ, আজ থেকে দু হাজার পঁচিশ শুরু। আশা করি নতুন বছরে আমাদের সকলের আশা পূরণ হবে ইনশাল্লাহ। অনেকেই মরিশাস যাওয়ার জন্য অপেক্ষায় আছি, এই বছর যেন সকলের আশা পূরণ হয়, বছরের শুরুতেই যেন সুখবর পাই। বর্তমানে মরিশাসে খ্রিস্টানদের বড়দিন এবং ইংরেজি নতুন বছরের উৎসব অনুষ্ঠানের জন্য ছুটি রয়েছে। আপনারা হয়তো অনেকেই ঘোরাঘুরি এবং বাইরে কাজ করবেন, এই সময় কম বেশি সবাই কাজ করে, কিন্তু আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, একটু সাবধানতা নিয়ে চলাফেরা করবেন। আমাদের কিছু দুর্বলতার জন্য, আর সেগুলো আগেই আলোচনা করেছি, সুতরাং যাই কিছু করেন একটু সাবধানে। আমরা চাই না কোনো বাঙালি ভাই বোন এর কোনো ক্ষতি হোক এবং তারা কোনো বিপদের সম্মুখীন হোক। এমনিতেই অবৈধভাবে যারা আছে তাদের বলা হচ্ছে যে মাদক এবং বিভিন্ন কর্মকাণ্ডে জড়িয়ে আছে, যা তাদের জন্য নাকি হুমকির মুখে। অতি আনন্দের উৎসাহের জোরে যেন আমরা আবার আমাদের ক্ষতির সামনে না ফেলি। সবার জন্য শুভকামনা থাকবে। দু হাজার পঁচিশ সাল আপনাদের জন্য একটি বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে যাওয়ার সম্ভাবনা আছে। সবার নতুন দিনগুলো যেন ভালো কাটে, আমাদের এই Ujan Bhati Official চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, এবং সৃষ্টিকর্তা যেন আমাদের সবাইকে হেফাজত করেন। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।